কদমতলা নামের একটি গ্রামের পাশেই আছে একটা পরিত্যক্ত বাড়ি, যেটাকে সবাই বলে দেবীরানীর বাড়ি। লোকজনদের মুখে শোনা যায়, বহু বছর আগে ওই গ্রামে পদ্মা নামের এক নববধূকে আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। তারপর থেকে পূর্ণিমার রাতে ওই বাড়িতে একটা SadaShari পরা মেয়েকে দেখা যায়। মেয়েটি কোনো সময় কান্না করে, আবার কোনো সময় হাসে এবং গানও করে। গ্রামের সবাই রাত নামলেই ওদিকটা এড়িয়ে চলে। গ্রামের এক সাহসী যুবক ছিল, নাম রাহুল। রাহুল এসব ভূতের গল্পে বিশ্বাস করে না। সে বন্ধুদের সামনে সবসময় বলতো, ভূত বলে কিছু নেই রে, সব গল্প। একদিন রাতে রাহুলের বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দিল, তুই যদি সত্যি ভয় না পাস, তবে আজ রাতেই ওই দেবী রানীর। পুরো গল্পটি দেখতে চাইলে এখানে ক্লিক করুন।